আপনার জীবনের সেই মানুষটা যাকে আপনি একদিন পরম বিশ্বাসে আপনার হৃদয়ের চাবি দিয়েছিলেন, সেই মানুষটা যার কাছে আপনার সবচেয়ে বেশি আশ্রয় ও শান্তি পাওয়ার কথা ছিল, কিন্তু এখন কি সেই মানুষটাই আপনার জীবনের সবচেয়ে বড় অশান্তির কারণ নয়? আপনার সম্পর্কটা কি এখন ভালোবাসা ও করুণা থেকে কলহ, রাগ ও নীরব যুদ্ধের দিকে চলে গেছে? যখন আপনার সঙ্গীর কাছ থেকে কোনো আঘাত আসে, যখন কোনো কথা আপনার বুকে কাঁটার মতো বিঁধে যায়, তখন কি আপনার মনে হয় না, হে আল্লাহ, এই মানুষটা কি আমার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা? আপনি কি জানেন এই দাম্পত্য জীবনের কলহগুলো আপনার প্রতি আল্লাহর চরমতম দয়া হতে পারে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের কথাগুলো সেসব হৃদয়ের জন্য যারা ভাঙা সম্পর্ক, ভুল বোঝাবুঝি বা দাম্পত্য কলহের আগুনে পড়ছেন, যারা নিজেদের জীবনসঙ্গীকে নিজেদের শত্রু মনে করে হতাশ হয়ে গেছেন। আজ আমরা কথা বলবো দাম্পত্য সম্পর্ককে ঈমানের পরীক্ষা হিসেবে দেখা নিয়ে। আমরা জানব কেন আপনার সঙ্গীর দুর্বলতাগুলো আপনার চরিত্রকে উন্নত করার জন্য পাঠানো হয়েছে, আর কিভাবে সবর এবং হিকমায়ের মাধ্যমে এই কলহগুলো মোকাবেলা করে আপনি আপনার জীবনসঙ্গীর সাথে জান্নাত পর্যন্ত যেতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে চান, আমাদের ব্লগে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিন। আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. আপনার জীবনসঙ্গী কি আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা? সহজ উত্তর হল হ্যাঁ। আপনার সন্তান যেমন পরীক্ষা, আপনার সম্পদ যেমন পরীক্ষা, আপনার জীবন সঙ্গীও তেমনি আপনার জন্য এক কঠিন পরীক্ষা। দাম্পত্য জীবনের ভিত্তি ও ফিতনা। আল্লাহ তাআলা দাম্পত্য জীবনের মূল উদ্দেশ্য ঘোষণা করেছেন, আর তার নির্দেশনাবলীর মধ্যে একটি হল, তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকেই জোড়া সৃষ্টি করেছেন, যেন তোমরা তাদের মধ্যে প্রশান্তি লাভ করতে পারো, এবং তিনি তোমাদের মধ্যে ভালোবাসা ও করুণা সৃষ্টি করেছেন। Surah Rum আয়াত একুশ। উদ্দেশ্য প্রশান্তি, সাকিনা, ভালোবাসা এবং করুণা। কিন্তু আল্লাহ এটাও সতর্ক করেছেন, হে ঈমানদারগণ, তোমাদের স্ত্রী ও সন্তানদের মধ্যে কেউ কেউ তোমাদের শত্রু, অতএব তাদের সম্পর্কে তোমরা সতর্ক থেকো। সূরা তাগাবুন আয়াত চোদ্দ। এই শত্রুতা শারীরিক আঘাতে নাও হতে পারে, এই শত্রুতা হতে পারে আপনার জীবনসঙ্গী আপনাকে ইবাদত থেকে দূরে সরিয়ে দিচ্ছে, আপনার সমালোচনা করে আপনার আত্মবিশ্বাস ভেঙে দিচ্ছে, অথবা আপনার হৃদয়ে দুশ্চিন্তা জন্ম দিচ্ছে। এই কলহ, এই অশান্তি হল আপনার চরিত্র ও ঈমানের চূড়ান্ত পরীক্ষা। কলহ মোকাবেলার প্রথম অস্ত্র ধৈর্য ও করুণা। যখন কলহ চরমে ওঠে তখন আপনাকে সেই আধ্যাত্মিক অস্ত্রগুলো ব্যবহার করতে হবে। সবর, পবিত্র ধৈর্য। আপনার সঙ্গীর শত দুর্বলতার মাঝেও তার ভালো দিকগুলো খুঁজে দেখুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুমিন পুরুষ যেন কোনো মুমিন নারীকে ঘৃণা না করে। যদি সে তার একটি স্বভাব অপছন্দ করে, তবে অন্য একটি স্বভাব সে পছন্দ করতে পারে। সহিহ মুসলিম এক হাজার চারশত উনসত্তর। এই হাদিসটি দাম্পত্য জীবনের এক বিশাল নীতি। আপনার সঙ্গীর একটি ত্রুটি আপনার কাছে কঠিন মনে হতে পারে, কিন্তু তার মধ্যে নিশ্চয়ই এমন কোনো গুণ আছে, যেমন সে ভালো মা বাবা, সে সৎ, সে নামাজ পড়ে, যার জন্য আপনার কৃতজ্ঞ হওয়া উচিত। খ রাহমাহ, করুণা, দয়া। আপনার ভালোবাসা হয়তো কলহের সময় কমে যায়, কিন্তু রাহমাহ বা করুণা সব সময় থাকা চাই। মনে রাখবেন, আপনার সঙ্গী দুর্বলতা তার অক্ষমতা, তার পাপ নয়। সেও একজন মানুষ যে ভুল করতে পারে। এই করুণা আপনার হৃদয়কে নরম রাখবে। আপনার সঙ্গীকে আল্লাহর জন্য ক্ষমা করে দিন। এহসান, উত্তম আচরণ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর নিকট উত্তম, আর আমি আমার স্ত্রীদের নিকট উত্তম। সুনানে তিরমিজি তিন হাজার আটশো পঁচানব্বই, সহি। কলহের সময় যখন আপনার সঙ্গীর আচরণ খারাপ হবে, তখন আপনি আপনার উত্তম আচরণ বজায় রাখুন। আপনার চরিত্রকে কলহের মাধ্যমে নষ্ট হতে দেবেন না। আপনার উত্তম আচরণই আপনার সঙ্গীকে লজ্জা দেবে এবং আল্লাহর কাছে আপনার মর্যাদা বাড়িয়ে দেবে। প্রজ্ঞা, হিকমার সাথে কলহ সমাধান। দাম্পত্য কলহকে আধ্যাত্মিক অস্ত্র ছাড়াও প্রজ্ঞার সাথে মোকাবেলা করতে হবে। নীরবতা এবং দূরত্ব। ক্ষুদ্র কলহের সময় আপনি নীরবতা পালন করুন। যদি ঝগড়া বেড়ে যায় তবে সাময়িকভাবে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। আল্লাহ কোরআনে কিছু নির্দিষ্ট পরিস্থিতি ও ক্ষেত্রে সাময়িক দূরত্ব বা মধ্যস্থতার কথা বলেছেন। সূরা আন-নিসা আয়াত চৌত্রিশ। দূরত্ব ভালোবাসাকে বাড়িয়ে দেয় এবং রাগকে প্রশমিত করে। দোষ খোঁজা বন্ধ করুন। ঝগড়ার সময় আপনার সঙ্গীর ভুল না খুঁজে আপনার নিজের ভুলটা দেখুন। ঝগড়া শুরু কে করেছে তা নিয়ে বিতর্ক না করে ঝগড়াটা কিভাবে বন্ধ করা যায় তা নিয়ে মনোযোগ দিন। একজন মুমিন ঝগড়ায় জেতার চেষ্টা করে না, সে সম্পর্কটাকে বাঁচানোর চেষ্টা করে।
তৃতীয় পক্ষের হস্তক্ষেপ। যদি কলহ বড় আকার ধারণ করে, তবে কোরআনের নির্দেশ অনুযায়ী উভয় পক্ষ থেকে একজন করে প্রজ্ঞাবান মধ্যস্থতাকারীর সাহায্য নিন। সূরা আন-নিসা আয়াত পঁয়ত্রিশ। নিজেদের মধ্যে সমাধান না হলে শরিয়া সম্মত মধ্যস্থতা চাওয়া আবশ্যক। ক্ষমা ও ইস্তেগফার। প্রতিটি ঝগড়ার পর একে অপরের কাছে ক্ষমা চান আর দুজনেই আল্লাহর কাছে ক্ষমা চান, কারণ শয়তান চায় এই কলহগুলো দীর্ঘস্থায়ী হোক। আপনার ইস্তেগফার শয়তানের সেই বাধাকে ছিন্ন করে দেবে। কলহের পুরস্কার ও চূড়ান্ত গন্তব্য। আপনার জীবনসঙ্গীর কাছ থেকে পাওয়া প্রতিটি কষ্ট যা আপনি ধৈর্যের সাথে সহ্য করেছেন, তা আপনার জন্য বিরাট সওয়াব। সংকটের মাধ্যমে পরিশুদ্ধি। আপনার এই দাম্পত্য কলহগুলো আপনার গুনাহগুলোকে মোচন করছে। আপনি যখন আল্লাহর ফয়সালা মেনে নিয়ে ধৈর্য ধরছেন, তখন আল্লাহ আপনার আত্মাকে পরিশুদ্ধ করছেন। জান্নাতের প্রবেশদ্বার। আপনার চূড়ান্ত লক্ষ্য হল দুজনে মিলে জান্নাতে প্রবেশ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো নারী যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, রমজানে রোজা রাখে, নিজের লজ্জাস্থান রক্ষা করে এবং স্বামীর অনুগত থাকে, তবে তাকে বলা হবে, তুমি জান্নাতের যে দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করো। সহিহ ইবনে হিব্বান। স্বামীর ক্ষেত্রেও অনুরূপ নীতি প্রযোজ্য। স্ত্রী ও পরিবারের হক আদায় করা। আপনার জীবনসঙ্গী আপনার জন্য পরীক্ষা। সেই পরীক্ষাটা পাশ করার জন্য আপনাকে ধৈর্য ও প্রজ্ঞার ব্যবহার করতে হবে। আপনার এই কলহগুলো সাময়িক। আপনি সেই পুরস্কারের দিকে মনোযোগ দিন যেখানে আপনি আপনার সঙ্গীকে নিয়ে জান্নাতের সেই বাগানে প্রবেশ করবেন, যেখানে আর কোনো রাগ নেই, কোনো কলহ নেই, শুধু আছে আল্লাহর পক্ষ থেকে অনন্ত শান্তি। হে আল্লাহ, হে আল ওয়াদুদ, হে আর রহমান, আমাদের দাম্পত্য জীবনে যে কলহ, যে ভুল বোঝাবুঝি, তুমি তা দূর করে দাও। তুমি আমাদের হৃদয়ে সেই ভালোবাসা ও করুণা ফিরিয়ে দাও। আমাদের জীবনসঙ্গীকে আমাদের জন্য চোখের শীতলতা বানিয়ে দাও এবং আমাদের দুর্বলতাগুলোকে একে অপরের কাছে সহজ করে দাও। তোমারই সন্তুষ্টির জন্য আমাদের এই কলহগুলোকে ধৈর্য ও প্রজ্ঞার সাথে মোকাবেলা করার তৌফিক দাও। আর আমাদের এই দাম্পত্য সম্পর্ককে জান্নাতুল ফিরদাউসের পথে অবিচ্ছেদ্য বন্ধন বানিয়ে দাও। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয়ে পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com.